আসসালামু আলাইকুম গাইস, আজকে খুব সহজে গ্যাসের চুলায় বানিয়ে দেখাবো গরুর মাংসের শিক কাবাব। আশা করছি আপনাদের ভালো লাগবে।
এবার একটি বাটিতে প্রায় সাতশো গ্রামের মতো গরুর মাংস ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি মাংসের মধ্যে পেঁয়াজ বেরেস্তা, কিছুটা টক দই, এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, কাঁচা পেঁপে ঝালসহ বেটে রেখেছি তার দেড় চামচ দিয়ে দিলাম, এক চামচ ভিনেগার। এখানে আমি কাবাব মশলা দিয়ে দিব, তাই অন্য কোনো গরম মশলা ব্যবহার করার দরকার নেই। আমি এক কাপ কাবাব মশলা দিয়ে দিলাম।
এখন এখানে এক চামচ মরিচের গুঁড়ো, কিছুটা লেবুর রস, পরিমাণ মতো লবণ, এক চামচ চিনি, কিছুটা ফুড কালার দিলাম কালারের জন্য, এটা আপনারা নাও দিতে পারেন। এক কাপ দিয়ে দিলাম টমেটো সস আর এক চামচ সয়া সস দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মেখে নিব, যাতে মাংসের ভিতরে সবগুলো মশলা ভালোভাবে ঢুকে যায়। এখন ঢাকনা দিয়ে দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। ফিরে আসলাম দুই ঘন্টা পর। এখানে আমি মাংসের মধ্যে হাফ কাপ সরিষার তেল দিয়ে দিলাম। আবারও মাংসগুলো আমি ভালোভাবে মেখে নেব। আমি সাসলিকের কাঠি ভিজিয়ে রেখেছি যাতে পুড়ে না যায়। এখন এই কাঠির মধ্যে মাংসগুলো একে একে সুন্দর করে এইভাবে আমি মাংসগুলো গেঁথে নিব। এইভাবে গেঁথে নিয়েছি।
একই প্রসেসে আমি সবগুলো শিক কাবাব তৈরি করে নিলাম। এখন চুলায় একটি শিক কাবাবের তাওয়া বসিয়ে দিলাম। তাতে কিছুটা তেল দিয়ে ব্রাশ করে নিলাম। তেলটা গরম হয়ে আসলে একে একে শিক কাবাবগুলো দিয়ে দিলাম।
এখন গ্যাসের চুলার মিডিয়াম আঁচে শিক কাবাবগুলো ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব, যাতে এক পাশ পুড়ে না যায়। তারপর ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। আমি সবগুলো একই প্রসেসে ভেজে নিয়েছি। দেখুন কতটা ক্রিস্পি আর জুসি হয়েছে।
গাইস, আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।